হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়া ঘন্ট। মাছের মাথা দিয়ে ইয়ামি চাল কুমড়া ঘন্ট খুব ইজিলি রান্না করব। আপনারা লাউ দিয়েও ঘন্টটা ট্রাই করতে পারেন, খুবই টেস্টি। প্রথমত জিরা একটু ভেজে উঠিয়ে রাখতে হবে, পরে এটা আমাদের লাগবে। যখন আমরা চাল কুমড়াটা কমপ্লিট হয়ে যাবে তখন এই জিরার বাটা দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, মূলত এইভাবে করে আমাদের লাউ অথবা কুমড়া কেটে নিতে হবে। দেখেন কি সুন্দর করে কাটা হয়েছে, দারুণ কেটেছে কিন্তু। ঠিক এইভাবে আপনারা লাউ এবং চাল কুমড়া যেটাই নেন কুচি কুচি করে কেটে নেবেন। সো ভিউয়ার্স, এইভাবে কুচি কুচি করার আগে আপনারা ওয়াশ করে নেবেন। প্রথমে শোকলা ফেলে দেন ধুয়ে তারপরে এভাবে কাটবেন। চলে যাচ্ছি রান্নায়। আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারেন। তেল গরম হয়ে আসলে তার মধ্যে তেজপাতা ফোড়ন দিতে হবে এবং সাথে জিরা। ভিউয়ার্স, তেজপাতা একটু পুড়ে উঠলে তারপরে জিরা দিতে হবে। দেখেন এরকম একটা কালার যখন হবে, আপনি চাইলে শুকনা মরিচও এর মধ্যে দুইটা ফেলে দিতে পারেন, ফ্লেভারটা আর একটু ভালো আসবে। তো এরকম কালার আসলে তখন মাছ অ্যাড করব। ভিউয়ার্স, আপনারা যদি মাছের মাথা আগে থেকে ভেজে রাখেন সেটাই হয়, আর যদি না ভাজেন তাহলে হলুদ লবণ মাখিয়ে এই পর্যায়ে মাছের মাথাটা সুন্দর মতো ভাজবেন। ধনিয়ার গুঁড়া অ্যাড করছি। ভিউয়ার্স, মাছের মাথা আবার যদি খুব বেশি ছোট ছোট করে ফেলেন তাহলে কিন্তু বেশি কাটা লাগবে। তো আপনারা ওইভাবেই যেভাবে খেতে চান ওইভাবেই ভাজবেন। কাঁচামরিচ অ্যাড করেছি, এখন চাল কুমড়া অ্যাড করছি। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। লবণ আর হলুদ, হাফ চামচ হলুদ অ্যাড করব। ভিউয়ার্স, লবণ প্রথমত একটু কম দেওয়াই ভালো, লাস্টের দিকে নিট হলে চেক করে দেন আপনারা অ্যাড করবেন। এই পর্যায়ে সব কিছু ভালো মতো মিক্সড করে একটু ঢেকে দিতে হবে। 3 থেকে 4 মিনিট ঢেকে দিব। ভিউয়ার্স, দেখেন ঠিক এভাবে সব কিছু মিক্সড করে ঢেকে দিবেন।
3-4 মিনিট পরে আমরা একটু উঠিয়ে দেখব যে কী অবস্থা। এখনও কিন্তু সিদ্ধ হয়নি। তো যদি দেখেন যে পানি উঠে নেয় তাহলে একটু পানি অ্যাড করতে পারেন, আর যদি সামান্য পরিমাণ পানি থাকে তাহলে পানি দেওয়া লাগবে না। তো যেহেতু সিদ্ধ হয়নি আমরা আরও একটু সময় নিয়ে রান্না করব। আমি আবার ঢেকে দিচ্ছি। দেখেন এই যে পানি উঠেছে, তো আমার আর এক্সট্রা পানি অ্যাড করা লাগছে না। এখন আমি আরও 4-5 মিনিট ঢেকে রান্না করব। ভিউয়ার্স দেখেন এখন 70%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। মূলত বাকি 30% ভাজতে ভাজতে সিদ্ধ হবে। ভিউয়ার্স, এই ভাজাটার উপর কিন্তু টেস্টটা অনেকটা ডিপেন্ড করে, তো অবশ্যই ভালো করে ভাজতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে একটু হলুদ হলুদ টাইপের হয়ে যাবে, মানে লাল লাল টাইপের, হলুদ তো ঠিক না, লাল লাল টাইপের হয়ে যাবে। তখন বুঝতে হবে যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন আমি 1 চামচ আটার গুঁড়া নিয়েছি। বেসিক্যালি চালের গুঁড়া দিলে ভালো হয়, বাসায় চালের গুঁড়া নেই। তো এই মুহূর্তে আমি 1 চামচ আটার গুঁড়া আর 1 কাপ পানির সাথে মিক্সড করে নিয়েছি, এটা আমি অ্যাড করব। অবশ্যই পানির পরিমাণটা বেশি দিবেন, আটার গুঁড়া একটু কম দিবেন, না হলে আবার একটু অন্যরকম লাগবে, শক্ত শক্ত লাগবে। ব্যাস দেখেন এইভাবে নাড়তে নাড়তে দারুণ একটা মিক্সিং তৈরি হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে, দেখতেও কিন্তু ইয়ামি হয়েছে। ভিউয়ার্স, এখন আমরা যে ভেজে রাখা জিরা ওটা বেটে নিয়েছি, এটা অ্যাড করে দিব। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা ঝাল লবণ টেস্ট করবেন, যদি লবণ কম হয় তাহলে একটু লবণ দিয়ে দিবেন, আর ঝাল কম হলে একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, এই এত সুন্দর খেতে হয় এই রান্নাটা, আপনারা এক প্লেট ভাত একদম অনায়াসে এই তরকারিটা দিয়ে খেয়ে ফেলতে পারেন। ভিউয়ার্স দেখেন কি সুন্দর লুক্রেটিভ ইয়ামি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা কিন্তু ইউজ করতে পারেন, শোল মাছ, রুই মাছ, টাকি মাছ, তারপরে যে কোনো মাছের মাথা, ইলিশ মাছ, সব একইভাবেই করবেন, খেতে কিন্তু খুব দারুণ হয়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করেন, কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন ভিউয়ার্স।